আজ আমরা শিখব সংখ্যা গণনা, কিভাবে আমরা অনেক বড় সংখ্যাকে সহজেই গুনতে পারি পারি। এটিকে বলা হয় স্থানমূল। তাহলে চলো আমরা শুরু করি।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তোমাদের বড় সংখ্যা বের করতে গেলে প্রথমে এই আটটি স্থানমূল শিখতে হবে।
এখন এগুলো কিভাবে হিসাব করব তা শিখব। একক। এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকে একক স্থানমূল বলা হয়, যেহেতু এগুলোতে মাত্র একটি করে সংখ্যা। দশক। দশ থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোকে দশক স্থানমূল বলা হয়, যেহেতু এগুলোতে দুটি করে সংখ্যা।
শতক। একশো থেকে নয়শো নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোকে শতক স্থানমূল বলা হয়, যেহেতু এগুলোতে তিনটি করে সংখ্যা আছে। হাজার। এক হাজার থেকে নয় হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোকে হাজার স্থানমূল বলা হয়, যেহেতু এগুলোতে চারটি করে সংখ্যা আছে। অযুত। দশ হাজার থেকে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোকে অযুত স্থানমূল বলা হয়, যেহেতু এগুলোতে পাঁচটি করে সংখ্যা আছে। লক্ষ। এক লক্ষ থেকে নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোকে লক্ষ স্থানমূল বলা হয়, যেহেতু এগুলোতে ছয়টি করে সংখ্যা আছে। নিযুত। দশ লক্ষ থেকে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোকে নিযুত স্থানমূল বলা হয়, যেহেতু এগুলোতে ষাটটি করে সংখ্যা আছে। কোটি। এক কোটি থেকে নয় কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোকে কোটি স্থানমূল বলা হয়, যেহেতু এগুলোতে আটটি করে সংখ্যা আছে।
আজ আমরা স্থানমূল সংখ্যাগুলো শিখলাম। পরের ক্লাসে আমরা শিখব কিভাবে এগুলো দিয়ে সংখ্যার স্থান বের করা যায়।